আমার দৃঢ় বিশ্বাস, আমি যেভাবে আমি সাংগঠনিক তথ্য হিসাবে আমাদের মণ্ডল সভাপতির কাছ থেকে কালেক্ট করেছি, আমি বিধানসভা ওয়াইজ আপনাদেরকে আমি এর আগেও তথ্য দিয়েছিলাম, প্রায় দু লক্ষ আটষট্টি হাজার মতো এই জেলায় অনুপ্রবেশকারী আছে। এর মধ্যে আপনার ট্রান্সফার হতে পারে, আপনার ডেড হতে পারে, আপনার বাংলাদেশে অনুপ্রবেশকারী হতে পারে। সেই অনুপ্রবেশকারীর তালিকা কিন্তু আজকে আমি পুঙ্খানুপুঙ্খানু, এক মিনিট, এটা পুঙ্খানুপুঙ্খানু হিসেবে তুলে ধরেছি। আমি এটা ডিএম সাহেবের জন্য রেখেছিলাম, আমি দুর্ভাগ্য ডিএম সাহেবকে আমি দিতে পারিনি, কোনোদিন ভাগ্য খুললেও উনি হয়তো গ্রহণ করতে পারেনি। কোন কোন পার্টের কোন কোন বিধানসভার সিরিয়াল নম্বর কত, তাদের নাম কি, তাদের বাবার নাম কি, এবং তারা বাংলাদেশে কি নামে ছিল, এখানে তাদের কি নামে আছে, তাদের বাবার নাম কি হয়েছে, শ্বশুরকে বাবা সাজিয়েছে, তার ডিটেলস তালিকা করে আমি এখানে দিয়েছি। এবং আমার কথা আপনাদের বিশ্বাস নাও হতে পারে, কারণ বিজেপি। আপনি এখানে দেখুন ভোটার লিস্ট নিয়ে এসেছি, ভোটার লিস্টে কোন বিধানসভা কত নম্বর পার্ট, সেই পার্টের সিরিয়াল নম্বর কত আমি মার্ক করে দিয়েছি। সেই মার্ক অনুযায়ী আপনার প্রয়োজনে সেই ভোটার লিস্ট অনুযায়ী তাদের কাছেও যেতে পারেন। আমি অনুরোধ করব তাদের আধার কার্ড চেক করুন এবং দেখবেন তার বউয়ের আধার কার্ডে যা বাবার নাম, তার স্বামীর আধার কার্ডেও তার বাবার নাম এক। ভোটার লিস্টে আপনাকে একটা দেখাচ্ছি, এখানে একটা ভোটার লিস্ট আছে হাজার পঁচিশ, তার বাবার নামও যা, দুশো একাশি পাট তার বউ, অর্থাৎ বউয়ের বাবার নামও তাই, একই।
কি নাম আছে বলুন, কি নাম আছে?
সেটা আপনারা দেখে নেবেন। সবই যদি আমি বলে দিব তাহলে সরকারে এত কোটি কোটি টাকা দিয়ে মিটিং আমার কাছে আছে, আপনারা দেখে নেবেন।
একটা নাম বলুন, একটা নাম।
আপনাদের মিডিয়াকেও দিয়ে দিয়েছি, কোনো লুকোচুপি নেই, একদম মার্ক করে দিয়েছি, আপনারা নিয়ে নেবেন। এই পড়তে গেলে গোটা রাত্রি পার হয়ে যাবে, তাও আপনারা শেষ করতে পারবেন না।